এখন আমি পড়াশোনায় আছি, প্লাস একটা জব করছি, আর একটা ট্রাভেল এজেন্সিতে আছি আর কি।
কিসে জব করো? ওকে।
হ্যাঁ, আর বাচ্চাকে রাখার জন্য তো একজন হেল্পিং হ্যান্ড আছে, ফ্যামিলি মেম্বার বা আত্মীয় স্বজন ওরকম কেউ নাই।
হুম।
এই জন্য আমার বিকল্প হচ্ছে হেল্পিং হ্যান্ড। সে সারাদিন বাচ্চাকে রাখে, সকালে আসে, রাতে আমি বাসায় যাওয়ার পর সে চলে যায়।
ওহো!
এভাবেই চলতেছে। তো আমার অনেক খারাপ লাগে যে আমি বাচ্চাটাকে নিয়ে স্কুলে যেতে পারছি না, ওকে টাইম দিতে পারি না। আমার লাইফের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে গিয়ে আমার বেবি। হ্যাঁ, ওকে আমি অনেক ভালোবাসি। ও জন্মের পর থেকে বাবাকে পায় নাই, বাবার আদর কী জিনিস কখনো পায় নাই। ও শুধু নামে মাত্র জানে এটা ওর বাবা, ওর বাবার নাম এটা, ওর বাবার বাড়ি এখানে, এগুলো ও বলতে পারে, এগুলোও জানে। বাট ওর বাবার প্রতি বিন্দু পরিমাণ টান, মহাব্বত, ভালোবাসা আছে কি না আমি এখনও পর্যন্ত আমি পাই নাই।
তোমার জীবনেই তো তুমি কোনোদিন ভালোবাসা পায়ে দেখো নাই, সম্মান পায়ে দেখো নাই।
আমার নিজের বলতে কোনো কিছু নাই আসলে। নিজের ভালোবাসা বলতে কোনো কিছুই হয় না লাইফে। হ্যাঁ, লাইফে আসলে আমরা যাকে যত বেশি ভালোবাসবো সে সব থেকে বেশি কষ্ট আমাদেরকে দেয়। হ্যাঁ, এটাই বাস্তবতা।